আসসালামু আলাইকুম, আমি প্রতিদিনের মতন আজকে একটি রেসিপি নিয়ে আসলাম। প্যানে দিয়েছি পেঁয়াজ কুচি, আস্ত রসুন দিয়ে ভালো করে একটু ভেজে নিব। দিয়ে দিয়েছি কাঁচামরিচ, সাথে দিয়েছি শুটকি, দিয়ে ভালো করে ভেজে নিব। নেড়ে দিব, দিয়ে দিব লবণ স্বাদ মতো, দিয়ে দিব মরিচের গুঁড়ো 2 চামচ, দিয়ে নেড়ে দিব।
যেগুলো আছে খাওয়ানো যায়। আচ্ছা,
দিয়ে দিব 1 চামচ হলুদ।
আচ্ছা,
নেড়ে দিব।
খাবার যা আছে, যারা বড় পাখি ম্যাকাও বা
তেলটা বেশি উঠেছে। হয়ে আসছে আমার চাপা শুটকির ভর্তা।
এরিয়ার মধ্যে পালায়, তারপর যে স্কেচের ঘুরে। পাখি এত ট্যালেন্টেড।